কর্ণফুলীতে চলাচলের রাস্তা বন্ধ করার অভিযোগ উঠেছে বাংলাদেশ ব্যাংক চট্টগ্রাম অফিসের যুগ্ম পরিচালক মাহফুজুল হকের বিরুদ্ধে। উপজেলার শিকলবাহা দুই নং ওয়ার্ড ডাক্তার নজরুল ইসলামের বাড়ি এলাকায় ছয় থেকে সাতটি পরিবারের চলাচলের রাস্তা বন্ধের চেষ্টা করায় গত ত্রিশে জানুয়ারি ব্যাংক কর্মকর্তা মাহফুজুল হকের বিরুদ্ধে কর্ণফুলী থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করেন ভুক্তভোগী মোহাম্মদ আক্তার কামাল। একই দিনে চট্টগ্রাম জেলা প্রশাসক বরাবর ভুক্তভোগীদের পক্ষে একটি লিখিত অভিযোগ করেন মাস্টার শফিকুল আলম। এ বিষয়ে ভুক্তভোগীরা বলেন,
বাইশ হতে তেইশ বছর হবে এখন এই রাস্তার ভিতরে আমরা চলাফেরা করতেছি। এখন হঠাৎ করে আসে রাস্তাটা বন্ধ করে দেয়। এখন আমরা মানুষগুলো কিভাবে হাঁটতে পারি? এখন আর কোনো আশেপাশের আর নাই, এই রোডটা আমাদের।
এখানে আমাদের রাস্তা জায়গা ছিল, আমাদের খরিদ করা জায়গা। হাঁটার পরে উনি একটা স্কুল করছে, স্কুল করার পরে যখন ছেলেমেয়েরা একটু সমস্যা হয় আমাদেরকে বলছে নাকি তো আমার বাইরেটা আমার বাইরে বাইরের জায়গাটা আমার, তোমরা বাইরে হাঁটো, আমরা ব্যবস্থা করে দিব। তো আমাদের বাইরের ব্যবস্থা করে আমরা হাঁটতেছি দীর্ঘ বিশ বছর বাইশ বছর হয়েছে। এখন হঠাৎ করে উনি আমাদের নাকি দেওয়ালটা উঠাই দিবে, রাস্তা দিবে না, আমরা হাঁটতে পারবো না, আমাদেরকে বলতেছে আমাদের জায়গা আমাদের আমরা জায়গাগুলো কিনবো, বিভিন্ন অজুহাতে উনি কথাবার্তা বলতেছে। ইদানিং উনি ওই টিনুর কাছে একটা অবজেকশন করছে, টিনু সাহেব বলছে তোমরা সামাজিক এটা এটা সারি ফেলো, সামাজিক সামাজিকভাবে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে বসে আলাপ আলোচনা করে, যেহেতু এরা জনসাধারণ, এরা হাঁটতে হবে, পথ দিতে রাস্তা দিতে হবে, রাস্তা দিতে হবে, এটা বসে সেরে ফেলো। টিনু যখন এটা বলছে, টিনুকে বাদ দিয়ে ধরছে এসিলেন, এসিলেনে গেছে, এসিলেনে তদন্ত ছাড়া উনিকে নাকি ওয়াল উড়াইতে বলছে। ওয়াল কীভাবে উড়াবে, আমরা কোথায় যাবো, আমরা আমরা কীভাবে আমরা কীভাবে হাঁটবো? আমরা তো কর্ণফুলীর সাথে আমাদের বাড়িঘর সব আমরা দিয়ে ফেলছি, আমরা কীভাবে হাঁটবো? উনি আমাদেরকে জিম্মি করে রাখছে। এখন আমরা ছয় সাত ফ্যামিলি, আমরা প্রায় প্রায় আশি নব্বই জন লোক আছি আমরা আমরা আশি নব্বই জন লোক, এবং বর্ষাকালে অনেক কষ্ট পায়, ছেলে মেয়ের স্কুল যেতে পারে না, পড়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়।
এ বিষয়ে জানতে চাইলে সাবেক দুই নং ওয়ার্ড মেম্বার নূর মোহাম্মদ বলেন,
আমি শিকলবাহার মেম্বার, সাবেক মেম্বার। আমি এক যে সময় মেম্বার ছিলাম, এই মেম্বার অবস্থার ভিতরে এখানে মাহবুব সাহেবের একটা জায়গা ছিল, আর এই জহির ইসলাম ভাইয়ের বাসা ছিল ওই পাশে। এই পাশে জহির ইসলামের ভাইয়ের এটা এই দশ দশ পনেরো ফ্যামিলি ছিল। এই দশ পনেরো ফ্যামিলির জন্য এখানে একটা লোড ছিল। রোডটা স্কুলের আগে ছিল। স্কুল আগে যখন ছিল, এরা মাহবুব সাহেব জায়গা নিয়ে স্কুল করছে। স্কুল করার ভিতরে এখন স্কুলের সমস্যার কারণে একটা লোড দিছে স্কুলের ভিতর দিয়া, এদেরকে আলাদা আলাদাভাবে। তখন আবার স্কুলের ছেলে মেয়ে যখন বেশি হয়ে গেছে, তারপরে এখন এই মাহবুব সাহেব আবার নিজস্ব কথাবার্তার ভিতরে এদের সাথে বসে কথাবার্তার ভিতরে একটা বাইরের সাইড একটা লোড দিছে। এটা লোড দিছে তিন বছর আগে।
এ বিষয়ে অভিযুক্ত মাহফুজুল হকের মন্তব্য জানতে তার ব্যবহৃত মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি।
দীর্ঘদিনের ওই চলাচলের রাস্তা নিয়ে নিরাপদে চলাচল করতে প্রশাসনের সহযোগিতা কামনা করেছে ভুক্তভোগীরা।
আমাদের একটা দাবি প্রশাসনের কাছে, মহোদয়ের কাছে, আমরা যেন হাঁটতে পারি, এটা থেকে আমাদেরকে ব্যবস্থা করা হোক।
Desk report.